Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বি নেটওয়ার্কের অফারে জয়েন করবেন, KYC করবেন, এ টু জেড থাকবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন আপনারা বি নেটওয়ার্কের বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে বি নেটওয়ার্কে যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই রেফার লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখন আজকে মূল বিষয় হচ্ছে বি নেটওয়ার্কের কীভাবে আপনি অফারে জয়েন করবেন, এটা হচ্ছে মেন বিষয়। Offer, K Y C A to Z থাকবে এই একই ভিডিওর মাধ্যমে। এবং আপনারা যদি KYC প্রসেস আগে যান, সেই ক্ষেত্রে আমি একটা KYC কীভাবে করে সেই ভিডিওটা দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু KYC ভেরিফিকেশন সাকসেস। এই এইটার উপর ক্লিক করলে আমার ইনফো যাবতীয় ইনফরমেশন সব সুন্দরভাবে দেখাবে। সাত দিনের ভিতরে আপনি কেওয়াইসির অ্যাপ্রুভ পেয়ে যাবেন। কীভাবে KYC করবেন সেই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে আপনি কেওয়াইসিটা করে নেবেন। এখন মূল বিষয় হচ্ছে যে আপনারা কীভাবে এটা অ্যাকাউন্ট খুলবেন। এই অ্যাকাউন্ট খুললে আপনার কী লাভ, সেটা হচ্ছে আমার রেফার কোড হচ্ছে এমডি আবদুল্লাহ ফোর, এইটা রেফার কোডটা ইউজ করবেন নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। এবং আপনারা যারা যারা অফারে জয়েন করতে চান, যেটা মেইন বিষয় সেটা হচ্ছে এই ইভেন্ট সেন্টার, এটার উপরে যদি আপনি ক্লিক করেন, আপনি বি নেটওয়ার্কে সবসময় দেখবেন যে কোনো সময় সবসময় ইভেন্ট দুইটা চারটা পাঁচটা সবসময় ইভেন্ট থাকে। এই ইভেন্টে আপনারা কীভাবে জয়েন করবেন এটা হচ্ছে মেন বিষয়। ইভেন্টে জয়েন করলে অনেক সময় আপনার ডলার ইউএসডিটি থাকে ইভেন্টে, আবার অনেক সময় দেখা যাচ্ছে বি কয়েনগুলো থাকে, তারপর আপনার এই এই তারপর আছে এনএফটি থাকে। এইগুলোতে কীভাবে জয়েন করবেন, এগুলোতে জয়েন করা কিন্তু খুবই ইজি, বাট আবার কিন্তু খুবই টাফ, এটা হচ্ছে মেন বিষয়। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে KYC করার যে একটা অফার আছে সেটা এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে সবসময়। এইটাতে উপরেই কিন্তু আপনারা কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। বাট KYC কমপ্লিট করলে আপনি কিন্তু এই জায়গাতে একটা আপনি বি কয়েন পাবেন যেটার মূল্য শূন্য পয়েন্ট শূন্য শূন্য ফাইভ, ঠিক আছে। এইটা ক্লাইম করে নেবেন। কীভাবে KYC করবেন সেই প্রসেসে কিন্তু আমার ইউটিউব চ্যানেল দেওয়া থাকবে। আপনার KYC করার জন্য যে যে বিষয়টা হচ্ছে আপনার টুইটার এবং আপনার টুইটারে টুইট এবং রিটুইট করতে হবে, তারপরে কিন্তু আপনি কেওয়াইসির জন্য অ্যাভেলেবেল হবেন। তারপর আপনি ক্লাইম করে নেবেন, তারপর কেওয়াইসিটা আপনি অ্যাপ্রুভ করে দিবেন আপনার এনআইডি কার্ড দিয়ে যেভাবে আছে সেভাবে আপনি করে দিবেন। আমার ভিডিওটা দেখে তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটা গেম চেন একটা অফার চলতেছে, P two P mobile game. এটার উপর আপনি যখন ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার এই অফারটাতে জয়েন করার জন্য আপনার কি কি প্রয়োজন, সেটা হচ্ছে অবশ্যই বিষয়। এটা মেন রিওয়ার্ড হচ্ছে কত, সেটা হচ্ছে এই জায়গাতে দেখতে পারবেন আপনারা তিরিশ হাজার কয়েনের একটা প্রাইস পুল চলতেছে। এইটার উপর যখন আপনি ক্লিক করবেন তখন আপনি এই জায়গাতে যদি দেখেন সেই ক্ষেত্রে আপনি এই জায়গাতে আসার পর আপনি এই জায়গাতে কত রিওয়ার্ড পাবেন সেটাও কিন্তু আপনি এই জায়গাতে দেখতে পারবেন। এই জায়গার জন্য আপনার এক হাজার রিওয়ার্ড পাবেন, সেটা হচ্ছে অবশ্যই আপনারা দেখেন। এখন এইটাতে জয়েন করার জন্য কী কী ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু এই জায়গাতে নিচে অলরেডি দেওয়া থাকবে এবং কতদিন পর্যন্ত থাকবে এটা হচ্ছে চার দিন পনেরো ঘন্টা এই রিওয়ার্ড এই আপনার এইটা থাকবে। এ তারপর নতুন একটা আসবে। তখন এখন এইটাতে জয়েন করার জন্য কী কী প্রয়োজন সেটা হচ্ছে ভিজিট এ পেজ সাইট, তারপর আছে টেলিগ্রাম গ্রুপ, তারপর আছে টুইটার, তারপর আছে টুইটার ফলো, তারপর হচ্ছে আপনি এই জায়গাতে সাবমিট ট্যাক্স, যে আপনার ইনফরমেশন আছে সেই ইনফরমেশনটা এই জায়গাতে দিতে হবে। এই ইনফরমেশন বলতে আপনার যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে আপনার এই জায়গাতে বি নেটওয়ার্কে যে ইমেল দিয়ে কেওয়াইসি আপনি বাইন্ড করছেন সেই ইমেলটা বা আপনার কেওয়াইসি ছাড়া যে ইমেল দিয়ে এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ইমেলটা এই জায়গাতে ফরওয়ার্ড করতে হবে। এখন আমি একটু আপনাদেরকে দেখাবো কীভাবে এগুলোতে জয়েন করবেন। আপনি এই জায়গাতে ভিজিট সাইট এটার উপরে ক্লিক করলে আপনি এই জায়গাতে এই যে পাশে যে লেখাটা এক্সপ্যান্ড এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এই যে গো, এই গো অপশনে আপনি প্রথম ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করলে আপনি এই সাইটে নিয়ে যাবে আপনাকে। এই দেখতে পাচ্ছেন সাইডে নিয়ে আসছে। সাইডে নিয়ে আসার পর আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এই অ্যাপস আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করার পর আপনি আবার বি নেটওয়ার্কে আবার চলে আসবেন। ডাউনলোড করার পর আপনি এই জায়গাতে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। দেখতে পারবেন এই জায়গাতে ভেরি ভেরিফাই অপশনে ক্লিক করলে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আপনার এই জায়গাতে টিক মার্কটা লেখা চলে আসছে, আপনি এটাতে জয়েন হয়েছেন। তারপর হচ্ছে আপনি টেলিগ্রাম গ্রুপে এইটার উপরে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তারপর হচ্ছে টুইটারটা, টুইটার আপনি এই জায়গাতে ক্লিক করে আপনার টুইটার অ্যাকাউন্ট খোলা না থাকলে খুলে নেবেন, খুলে এটাতে জয়েন করে নেবেন। তারপর হচ্ছে এটাতে জয়েন করে নেবেন। তারপর হচ্ছে এই সাবমিট ইনফরমেশন এইটার উপরে ক্লিক করে আপনার এই জায়গাতে যে আপনি যে ওই যে একটা অ্যাকাউন্ট এই জায়গাতে দেখলেন যেটা প্রথম, আর এই জায়গাতে বুঝবেন সেটা হচ্ছে আপনি এই জায়গাতে যখন এই অ্যাপসটা ডাউনলোড করছেন, এই জায়গাতে অ্যাপসটা দেওয়া আছে, এই অ্যাপসটার আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেই ওয়ালেট অ্যাড্রেসটা এই জায়গাতে দিতে হবে। তারপর আপনি এটা ভেরিফাই হয়ে যাবে, তারপর আপনি ইজিলি জয়েন করতে পারবেন। বাট এই জায়গাতে বেশি কিছু না। তারপর আছে এক হাজার বি টোকেন আপনি কিন্তু ফ্রিতে আর্ন করতে পারবেন খুব ইজিলি। তারপর আপনি এটাতে যখন গো গোর উপর ক্লিক করবেন তখন আপনি এই অ্যাপসটা যখন আসবে তখন অ্যাপসটা আপনি জয়েন জয়েন হতে পারবেন। এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি দেখতে পারবেন। আসলে অ্যাপসটা আমি ডাউনলোড করিনি, যার কারণটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি অ্যাপসটা আসলে একশো পঁয়ত্রিশ এমবি, আসলে আমার স্টোরেজ ওইরকম অ্যাভেলেবেল নাই, এই জন্য আমি ডাউনলোড করিনি। ডাউনলোড করে আপনি অ্যাপসটা যখন ক্রিয়েট করবেন তখন তখন আপনি একটা ওয়ালেট অ্যাড্রেস দিবে, সেই ওয়ালেট অ্যাড্রেসটা আপনি এই জায়গাতে দিয়ে আপনি এই জায়গাতে সাবমিট করবেন। তারপর হচ্ছে আপনি টুইটারে কীভাবে জয়েন করবেন, এইটার উপর যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে ফলো নামের অপশন আছে, ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করার পর আপনাকে টুইটারে নিয়ে যাবে। এই টুইটারে আসার পর আপনার যেহেতু টুইটারটা এই এই অ্যাকাউন্টের সাথে বাইন্ড থাকতে হবে, বা আপনি বাইন্ড না থাকলে আপনি অ্যাকাউন্টটা বাইন্ড করে নেবেন। কীভাবে বাইন্ড করবেন, তারপর আপনার যে কাজ আছে সেটা হচ্ছে সাইন আপের উপরে কি এই এই লগ ইনের উপরে ক্লিক করবেন। এই জায়গাতে লগ ইন লগ ইনের উপরে ক্লিক করলে আপনার জায়গাতে টুইটারটা যদি আগে যদি করা থাকে এই জায়গাতে দেখতে পারবেন যে লগ ইন আর সাইন আপ। আপনি যদি লগ ইনের উপরে ক্লিক করবেন, সাইন আপ না, লগ ইনের উপরে ক্লিক করে আপনি যে টুইটারটা অ্যাকাউন্টটা এই যে লগ ইন করবেন তাহলেই কিন্তু আপনার এটা হয়ে যাবে। তারপর আপনি যে ভেরিফাই নামের অপশান আছে, ভেরিফাই অপশান আপনি ক্লিক করবেন, তাহলে এইটা আপনার এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেরিফাই অলরেডি হয়ে গেছে। তারপর আপনি টেলিগ্রাম সব কিছু দিবেন, তারপর আপনার ওয়ালেট অ্যাড্রেসটা যাতে সাবমিট করলেই কিন্তু আপনি এটার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন। বাট এটা হচ্ছে তাদের অফার এই ই লিঙ্ক। তারপর হচ্ছে আপনার মূল বিষয় হচ্ছে যে এটা কতদিন পর্যন্ত চলবে, সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন আর অল্প কিছুদিন বাকি আছে। এটা ওয়ান বিলিয়ন একশো মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। তাদের ওয়ান বিলিয়ন হয়ে গেলেই কিন্তু তারা এটা মার্কেটে চলে আসবে। তারপর হচ্ছে আপনারা যারা যারা নতুন যারা আছেন তারা কীভাবে জয়েন করবেন, আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল কীভাবে করবেন, আপনি এই জায়গাতে যদি গুগল প্লে স্টোরে যান সেই ক্ষেত্রে আপনি যে জিনিসটা দেখতে পাবেন, এই যে Bee Network লিখে সার্চ করলেই হবে। এই জায়গায় Bee Network লিখে সার্চ করলেই আপনার অ্যাপসটা চলে আসবে। আপনি তারপর কী করবেন, এই অ্যাপসটা এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। এই যে Google Play Store apps available আছে। তারপর আমি গুগল প্লে স্টোর অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কের উপরে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা খুব লিঙ্কের উপরে ক্লিক করলে ইনস্টল করতে পারবেন। বাট এই জায়গাতে আরও ওরকম কোনো ই নাই, ক্রাইটেরিয়া নেই। তারপর হচ্ছে বি নেটওয়ার্কের পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপডেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি সমস্ত ধরনের আর্নিং আর্নিং রিলেটেড ভিডিও দিচ্ছি। অবশ্যই আপনারা এমবিটি, তারপর হচ্ছে আইএফসিটি নেটওয়ার্ক, তারপর হচ্ছে সিদ্রা ব্যাংক, তারপর হচ্ছে সাতাশি, তারপর হচ্ছে বিভিন্ন যত মাইনিং সাইডের আপনার আপডেট আছে সমস্ত আপডেট এই ইউটিউব চ্যানেলে সবার আগে দ্রুত ফার্স্টে দেওয়া হয়। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের জন্য শুভকামনা। আর হচ্ছে আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, যারা যারা এখন পর্যন্ত এই সাতাশি অ্যাপসে যারা যারা এখন পর্যন্ত জয়েন করেননি, নতুন যারা দর্শক আছেন তারা জয়েন করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে প্রবেশ করেই আপনারা দেখতে পারবেন সাতাশির অনেক ওই এক্সের আপডেট আছে। সেই আপডেটের উপরে ক্লিক করে আপনার সাতাশি অ্যাপসে কীভাবে জয়েন করবেন সেই প্রসেস ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা দেখে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং আপনারা বিভিন্ন মাইনিং রিলেটেড আমার ইউটিউব চ্যানেলটা আপনি ঘুরে প্রবেশ করে আসবেন, তাহলে আপনি সকল ধরনের মাইনিং রিলেটেড আপনি ইনফরমেশন বা আপডেট পেয়ে যাবেন। এবং আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ইউটিউব চ্যানেল নোটিফিকেশন যাবে আপনি ইউটিউবের, তখন ওই নোটিফিকেশনটা দেখি আপনি খুব ইজিতে ভিডিওগুলো দেখতে পারবেন, আপনার কোনো ভিডিও খোঁজাখুঁজি বা অন্য কোথায় কোনো কিছু করতে হবে না। এটা হচ্ছে মেন বিষয়। অবশ্যই ভিডিওটা যাতে যাতে ভালো লাগছে লাইক করবেন, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। আমি কিন্তু বা আমরা যারাই হোক ইউটিউবে যারা ভিডিও তৈরি করি শুধু আপনাদের উপকারের স্বার্থে ভিডিও তৈরি করি। অবশ্যই আপনারা বুঝবেন, আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। অন্ততপক্ষে কিছু আপনার যদি ভালো নাও লাগে একটা সাবস্ক্রাইব একটা লাইক করবেন। বাট অবশ্যই আপনারা মনে রাখবেন যে আপনাদের সুবিধার্থেই কিন্তু আমরা আছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন আমাদেরকে, সেটাই অবশ্যই লাস্ট কথা। আর যারা যারা এখন পর্যন্ত মাইনিং রিলেটেড ভিডিও এখন পর্যন্ত দেখেনি তারা এটা এটা আসলে আপনি এতে আগ্রহ করেন, এটাতে ইনকাম আছে, ইনকাম করতে পারবেন ফ্রিতে, কোনো কিছু করতে হবে না। বাট এটাতে কোনো ইনভেস্ট নেই, কোনো কিছু নেই। আপনারা চলে আসেন যারা যারা নতুন আছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।